হ্যালো গাইস, দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে নিয়েছি। এবার তোমাদের এই সামনের গ্রামটা একটু দেখাবো, চলো দেখতে থাকো। এই আমি একটা সাইকেল নিয়ে নিয়েছি, চলো। হ্যালো, এই দেখো আমি সাইকেল চালিয়ে রেডি হয়ে গেছি, যাচ্ছি কানপুরের উদ্দেশ্যে। কানপুরটা তোমাকে দেখাবো, এটা ভাটাকুলের পাশেই একটা গ্রাম। চলো তোমাদের সঙ্গে দেখাবো, শেয়ার করবো সব কিছু। এটা আমাদের ভাটাকুলে জল ট্যাঙ্কি। বানাচ্ছেন? আচ্ছা, এগুলো বিক্রি করবে? এই দেখো বন্ধুরা কত সুন্দর ঝুড়ি বানাচ্ছে, নিজের হাতে করে তৈরি করছে। এই যে এটা অর্ধেকটা কমপ্লিট হয়েছে, এখনো পুরোটা কমপ্লিট হয়নি, তাই তো? পুরোটা কমপ্লিট হয়নি তো এখনো? হয়ে গেছে কমপ্লিট এইরকমই? আচ্ছা আচ্ছা, আমি ভাবলাম হয়তো পুরোটা কমপ্লিট হয়নি। এই দেখো বন্ধুরা, তোমরা তো দেখতে পাচ্ছ গ্রামে ঢুকে পড়েছি। তো গ্রামে ঢুকেই প্রথমে দেখলাম কয়েকজন কাকু ঝুড়ি বানাচ্ছে, তোমাদের সঙ্গে সেটা তো শেয়ার করলাম, সব কিছু দেখতেই পেলে কত সুন্দর বানাচ্ছে। এই দেখো আরও ভিতরে যাচ্ছি গ্রামের, তো দেখো কত সুন্দর লাগছে। জামা কাপড় নিয়ে বিক্রি হচ্ছে, এই যে সবাই নেবে তার জন্য চলে এসেছে দেখবে বলে।
সবাই এসেছে, চলে এসেছে সব দাদা।
এই দেখো কত ভিড় হয়েছে জামা কাপড় নেবে বলে। সব লক্ষ্মী ভান্ডার তুলে নেওয়া হচ্ছে নাকি জামা কাপড়? লক্ষ্মী ভান্ডার তুলে নিচ্ছ নাকি?
লক্ষ্মী ভান্ডারের জামা কাপড় নেওয়া হচ্ছে।
আচ্ছা আচ্ছা।
দেখো বন্ধুরা, গ্রামের দৃশ্যটা কি সুন্দর লাগছে না? আমার তো খুবই ভালো লাগছে। তোমাদের কার কার গ্রামে বাড়ি আমাকে বলো, জানাও। আর কার কার গ্রাম ভালো লাগে আমাকে জানাও।
তুমি একদম বকবে না। ব্লাউজ নিয়ে কি করবো পরি না, ওই ইয়ে পুজোর সময় পরবো বলে ওটা দেখলাম, দেখতে ভালো লাগছে, কিন্তু কালো নিলে হবে না, মানে বেগুনি। খালি বলে জুত নাই,
নিজের জুতা আছে তো?
আমার জুত নাই।
হ্যাঁ, ওই জন্যই। কত কুল হয়েছে, কত কুল হয়েছে। এই দেখো বন্ধুরা, আমি কটা কুল নেবো বলেছি, এই বাচ্চা ছেলেটা আমাকে পেরে দিচ্ছে।
নড়িয়ে দাও গো, দেখো ভিডিও হচ্ছে।
পারবি তুই? পারতে পারবি? বেশ পার।
এইখানে নাগা আদা, এইখানে নাগা, এইখানটা নাগা দিয়ে নড়া, এইখানটা নাগা, ওখানে নড়িয়ে দাও।
এইখানে
নয়না নয়না দেখতে পাবে, হ্যাঁ আদা নয়না কুড়ুলি দেখতে পাবে।
আরে যা। দেখো বন্ধুরা, আমিও কুল কুড়িয়ে নিচ্ছি। এই দেখো,
এই দেখো বন্ধুরা, মাঠের মাঝখানে একটা ঠাকুরের স্থান তৈরি হয়েছে। গ্রামের লোকজন সব এটাকেই বেশ পুজো করে ধর্মরাজ ঠাকুর বলে। তো শুনে নেওয়া যাক গ্রামে একটা জেঠুমার কাছ থেকে কি বলে।
ওটা তোমরা ধর্মরাজ ঠাকুর বললে এ করো নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওখানে ফুল জল দিয়ে পুজো করা হয়, ওই মাটির মধ্যেই আছে।
আচ্ছা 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 আচ্ছা, উঠেছে, মাটি থেকে উঠেছে।
হ্যাঁ, মাটি থেকে উঠেছে, ঢিপি হয়েছে দিয়ে ঢিপিটা দিয়ে আছে।
আচ্ছা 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 আচ্ছা।
ওই এক কাপড় আনছে, অতক্ষণ দিচ্ছে তাকে ওইখানে।
এই দেখো বন্ধুরা, এটা একটা মন্দির, এটা এখানে নাকি নবান্নের পুজো হয়।
দেখো বন্ধুরা কত সুন্দর বালি চালছে। গ্রামের মেয়ে বউরাও থেমে থাকে না, সবাই কাজ করছে। যেমন টাউনের লোকে কাজ করে, সেরকম গ্রামের লোকজনও সব কাজ করছে। দেখো, এই তোরা কোথায় গিয়েছিলিস? পড়ে বাড়ি ফিরছিস? পড়াশোনা করছিস তো?
বল ভালো করে কথা বল।
আচ্ছা।
কি সুন্দর দারুণ কালারটা, কিন্তু বড়, বিশাল বড়, সব বড়, সব বড়।
বড় দিছি তাহলে। না খাতাটা ঠিক না।
এই খাবারটা নিতে বলছিস?
দেখো
হ্যাঁ, একটু নিতে পারছিস?
দেখো আর আছে তো বের করো, বার করছি, দাঁড়া, ব্লাউজ ঝামেলা মিটুই তারপরে।
বার কর, এই কালারটা
এটা কালারটা তোমার ভালো লাগবে না?
ভালো লাগে।
বন্ধুরা, আমি এই গ্রামের পথ দিয়ে সাইকেল চালিয়ে চালিয়ে যাচ্ছি। গ্রামের ভিউটা দেখো কত সুন্দর লাগছে। সন্ধে সন্ধে হয়েছে। বন্ধুরা, তাহলে কানপুর গ্রামটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। টাটা।